আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য দুটো রেসিপি নিয়ে এসেছি। একটি হচ্ছে Coleslaw আর একটি হচ্ছে Al baik Garlic sauce. তো চলো দেখে আসি। প্রথমে আমি Al baik Garlic sauce করব। Al baik Garlic সসের জন্য নিয়ে নিচ্ছি এখানে 4 থেকে 5 কোয়া রসুন, আর এটি হ্যান্ড বিটার দিয়ে বিট করতে হবে। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি লেমন সল্ট 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি দুধ 1 কাপ, লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ। আইস কিউব দিয়ে দিচ্ছি, এখন কয়েকটি আইস কিউব দিয়ে দিচ্ছি। আর এটি হ্যান্ড বিটার দিয়ে এভাবে বিট করতে হবে, তা না হলে কিন্তু এই গার্লিক সসটি হবে না। রান্নার তেল 1 কাপ তেল নিয়েছি। 1 কাপ তেল প্রথমে আমি দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিলাম, দিয়ে তারপর বিট করছি। আবার যখন লাগবে তখন আবার দিয়ে দেব। দেখো বিট করছি, আর ঘনত্বটা দেখো সুন্দর করে ঘন হয়ে আসছে। আবার নিয়ে নিচ্ছি হাফ কাপ, অর্থাৎ 1.5 কাপ তেল। আর এই তেল হচ্ছে রান্নার তেল, সয়াবিন তেল। প্রথমে 1 কাপ একবারে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ 7-8 মিনিট এভাবে বিট করলাম। বিট করার পর যখন একটু ঘন হয়ে আসলো তখন হাফ কাপ তেল এইভাবে বিট করছি। আমি কিন্তু বিট করছি, বিট করছি আর অল্প অল্প করে এভাবে চারপাশ দিয়ে একটু একটু করে দিচ্ছি। বিটের সাথে সাথে এই তেলগুলো কিন্তু অল্প অল্প করে ঢেলে দিতে হবে। তো একটা পর্যায়ে দেখবে যে ঘনত্বটা হয়ে গেছে। আর এই ঘনত্বটা খুব বেশি ঘন হবে না, এটি একটু পাতলা থাকবে। দেখো পরে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। যেহেতু এটি গরম অবস্থায়, যেহেতু বিট করা হয়েছে, আমার 20 মিনিট লেগেছে এই বিটটি করতে। তো 20 মিনিটে দেখো কতটা সুন্দর গার্লিক সস হয়ে গেছে। এখন তোমাদের জন্য যে রেসিপিটি করব সেটি হচ্ছে Coleslaw. Coleslaw কিন্তু অনেক টেস্ট, খুবই মজা, আমার খুবই পছন্দ। তো আমি যেহেতু বাসায় তৈরি করতে পারি একদম পারফেক্ট অথেন্টিক Coleslaw. তো কোলস্লোর জন্য এখানে ম্যায়োনিজ নিয়ে নিচ্ছি, 1/4 কাপ ম্যায়োনিজ দিয়ে দিলাম। তোমরা খেয়াল করতে থাকো Coleslaw কীভাবে বানায়। 1/4 কাপ ম্যায়োনিজ দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি সল্ট, লবণ 1 পিঞ্চ, চিমটি করে 1 পিঞ্চ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ, এটি নর্মাল দুধ 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বাটার মিল্ক। বাটার মিল্ক তুমি নিজেই বানাতে পারবে। 1/4 কাপ দুধের সাথে হাফ টেবিল চামচ ভিনেগার মিশিয়ে, কুসুম গরম দুধের সাথে হাফ টেবিল চামচ ভিনেগার মিশিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই বাটার মিল্ক হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, এখানে 1 টেবিল চামচ আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে দিচ্ছি, তুমি যে কোনো ভিনেগার দিলেই হবে, ন্যাচারাল ভিনেগার বা হোয়াইট ভিনেগার যেটাই হোক, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, কালো গোলমরিচের গুঁড়া 1/4 স্পুন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ চপড করে 2 টেবিল চামচ। পেঁয়াজটা খুব মিহি কুচি করে বা চপ করে সেটি দিয়ে দিতে হবে। তো 2 টেবিল চামচ দিয়ে এখন হুইস্ক করে নিচ্ছি। খুব ভালো করে হুইস্ক করতে হবে। যাতে কোনো রকম দানা দানা না থাকে। তো হয়ে গেছে। আর এখানে নিয়েছি বাঁধাকপি চপ, বাঁধাকপিকে চপ করে নিয়েছি 2.5 কাপ, আর গাজর চপ করে নিয়েছি হাফ কাপ। দুটো মিলে এভাবে একটু হাত দিয়ে মাখিয়ে তারপরে এটার সাথে যে বেটারটা করেছি বেটারের সাথে মিলিয়ে ভালোভাবে এটা মিক্স করে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো দেখো আমি এটাকে মাখিয়ে নিলাম। প্রথমে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে, খুব কচলে কচলে মাখিয়ে পানি বের করা যাবে না, খুব আলতো হাতে সফট হ্যান্ডে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে পানি না বের হয়ে যায়। সুন্দরভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পর সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর মিক্স করে নিচ্ছে। তো এইভাবে করে ব্যাটারটা দিয়ে এভাবে মিক্স করে, এটা কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না, সাথে সাথে একদম কিছুই বোঝা যাবে না। তো এটা এভাবে করে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। তো এখন আমি ফয়েল পেপার দিয়ে বা র্যাপিং পেপার দিয়ে যে কোনো কিছুই হোক, বা যাতে এয়ারটাইট থাকে, এয়ারটাইটভাবে এটাকে রেখে দিতে হবে। তো র্যাপিং পেপার দিয়ে এভাবে কভার করে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। একদম এটা নিয়মই হচ্ছে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রাখতে হবে, তা না হলে কিন্তু খাওয়া যাবে না। যাই হোক, সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রাখার পর এই যে দেখো হয়ে গেছে আমার দুটো রেসিপি। একটি হচ্ছে Coleslaw, আরেকটি হচ্ছে Al Baik Garlic sauce. কেমন হয়েছে তোমাদের কাছে? আর আমার ফুলের ভালোবাসা পেতে হলে আমার রেসিপিগুলো কিন্তু শেয়ার করতে হবে। কোনো গ্রুপে তোমরা রেসিপিগুলো শেয়ার করো না, কোনো নতুন পেজ করে সেই পেজে শেয়ার করবে না।